আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষভাবে নোটে শাকের চচ্চড়ির রেসিপি শেয়ার করব। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এইভাবে বানালে এতটাই টেস্টি হয় যে পুরো ভাতটাই এই নোটে শাকের চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে এক আটি নোটে শাক নিয়ে ভালো করে বেছে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর কিছু সবজিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, রাঙা আলু আর বেগুন। এবার গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে সবজিগুলোকে ভেজে নেব মিনিট 3-4 সময় ধরে। দেখুন সবজিগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর অল্প করে হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে নোটে শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম দিয়ে দেব। সবজির মধ্যে শাকগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাই ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করে নিলেই দেখবেন শাকগুলো অনেকটাই কমে গেছে। সবজির সঙ্গে শাকগুলো একটু রান্না করে নেওয়ার পর দেখুন অনেকটাই কমে গেছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এর মধ্যে আমি কোনো রকম জলের ব্যবহার করছি না, তবে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অল্প করে জল দিতে পারেন, তবে খুব বেশি জল দিতে যাবেন না। 7-8 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন সবজি থেকে যে পরিমাণ জল বেরিয়েছে সেই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে রেখে দেব। ওই কড়াটা একটু ধুয়ে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক মুঠো বড়ি। বড়িগুলো দেওয়ার পর হাই ফ্লেমে বড়িগুলোকে হালকা করে প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নেব। 2 মিনিটের মতো বড়িগুলোকে ভেজে নেওয়ার পর 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেশি করে তেল দিয়েও বড়িগুলোকে ভেজে তুলে নিতে পারেন। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বড়িগুলো তুলে নেওয়ার পর ওই কড়াতে দিয়ে দেব আরও 1 চামচের মতো সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়ে আর একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব। ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভাজতে থাকবো। 10-12 সেকেন্ড ভেজে নিলেই দেখবেন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ঠিক সেই সময় সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেব, ভেজে রাখা বড়ি দিয়ে দেব আর দুটো বাতাসা দিয়ে দেব। বাতাসার পরিবর্তে চিনিও দিতে পারেন।
মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নেওয়ার পর সর্ষে বাটা দিয়ে দেব। 1 চামচ সর্ষেকে শিলের মধ্যে আগেই বেটে রেখে দিয়েছিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। অবশ্যই লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এই নোটে শাকের চচ্চড়ি আপনারা অনেকে অনেক রকমভাবেই বানান, তবে আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রায় 5-6 মিনিট সময় ধরে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। নোটে শাকের চচ্চড়িটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।